আলাদা রুমই আগে তো আগে ওটা আলাদাই ছিল।
কোথায় আছো সাই আমার তুমি, অন্তরের ভিতর তুমি বিনে নাই গো কেহ সংসারের সার। আরে হাত জোড় করি নমি মাতা পিতার চরণ, ভুল ত্রুটি যা হবে সভা করিবেন ক্ষমন। আরে এলেম আমি সভার মাঝে, কইলে লোকগাথা, মা মনসা দেবী হয়ে পুজো পেলেন কোথা।
আজকে দেখো দেরি করতে লাগবে। আজান দিচ্ছে, বলো হালকা করে দিতে।
শোনো রে ভাই শোনো সবাই, শোনো দিয়া মন, সভার তরে সেই কাহিনী করিব বর্ণন।
তাও সঠিক বলতে পারছি না, আপনার নাম্বারে পাঁচ দিলে হবে না। ষাট না কত লাস্টে? এটা কি প্রশ্ন করবে জন্য? আজানটা শেষ হয়নি।
সভাজন, ভূতকালে উজানি রাজ্যের চম্পকনগরে চাঁদ সওদাগর নামে এক বণিক বাস করতেন। তার ঘর আলোয় আলোকিত করেছিল তার ছয় পুত্র এবং পুত্রবধূগণ। বাণিজ্য করে সেই বণিক প্রভূত ধন সম্পদ সংগ্রহ করেছিলেন, কিন্তু তার ঘরে সব থেকে উত্তম রত্ন ছিল তার পত্নী সনকা। কিন্তু কথায় বলে না, প্রভূত ধন সম্পদ মানুষের বুদ্ধি হ্রাস করে, মনে অহংকারের জন্ম দেয়। চাঁদের বেলাও ঠিক তাই হলো। প্রভূত ধন সম্পদ এবং পরম শিবভক্তি তার অহংকারের মূল উপাদান হলো। কিন্তু ওই যে প্রকৃতি কখনো মানুষের অহংকারকে সহ্য করে না, তাই চাঁদের পতনও অনিবার্য ছিল। ওদিকে কৈলাসবাসী দেবাদিদেব মহাদেবের সতেজ নির্গত পাতালবাসিনী কন্যা মনসা দেবীত্বের আশায় ক্রোধান্ধ হয়ে মহাদেবের কাছে উপস্থিত হলেন। তিনি মহাদেবের কাছে তার দেবীত্ব প্রতিষ্ঠার দাবি জানালেন। মহান্ধ মনসাকে দেখে সমস্ত সুরলোকে দেবগণ পরিহাস করতে লাগলেন। মহাদেব বিনাশ্রমে কন্যাকে এই দেবীত্বের মর্যাদার উত্তরাধিকারী বলে মনে করলেন না। অপরদিকে তিনি তার পরম ভক্ত চাঁদ সওদাগরের মনে জন্ম নেওয়া সেই অহংকারের কথাও জানতেন। তাই তিনি একসাথে দ্বৈত সাধন করলেন। তিনি মনসাকে শর্ত দিলেন, যদি চাঁদ সওদাগর তার পুজো করে তবেই তার পুজো সংসারে প্রচলন হবে এবং সে দেবীত্বের মর্যাদার উত্তরাধিকারী হবে। দেবাদিদেব কহেন, যে দেবাদিদেব কহেন, চন্দ্রধর যদি মাগো তোর পুজো করে, তবেই পূজিত হবি তুই জগত সংসারে। তখন প্রধান মনসা সতেজে চন্দ্রধর বণিকের কাছে উপস্থিত হলেন এবং তার পুজো করার আদেশ দিলেন। কিন্তু চন্দ্রধর বণিক এক বাক্যে বললেন, যে হাতে পূজি আমি দেব শূলপাণি, সে হাতে না পুজিব চ্যাং মুড়ি কানি। তখন মনসা ক্রোধে অন্ধ হয়ে তার সপ্তডিঙা বাণিজ্য তরী জলমধ্যে ডুবিয়ে দিলেন। একে একে দংশন করে হত্যা করলেন তার ছয় ছয়টি পুত্রকে। কিন্তু কিন্তু তারপরেও মনসা চাঁদ সদাগরের পুজো পেলেন না। তারপর তারপর কি হলো?
কি হলো?
আরে অবশেষে চাঁদের ঘরে নবচাঁদ হলো, অবশেষে চাঁদের ঘরে নবচাঁদ হলো। আহা মরি সুপুত্র নাম লক্ষিন্দর রাখিল ভাই।
আহা লক্ষিন্দর রাখিল ভাইরে, লক্ষিন্দর রাখিল।
অপরদিকে চাঁদের মিত্র সাহার ঘরে কন্যা এক জন্ম নিল বেহুলা নাম ধরে। সময়ে সময়ে তাদের বিয়ের কথা হলো, পুত্রবধূ করে বেহু ঘরে দেয়া নিল। বাবা ঘরে দেয়া নিল।
আহা ঘরেতে আনিল বেহু, ঘরেতে আনিল।
অনন্ত মনসা সাপ বাসর ঘরেতে, লখাইয়ের প্রাণ যাবে কাল সর্পঘাতে। হায় হায় কাল সর্পঘাতে।
হায় হায় কাল সর্প খাতে ভাইরে, কাল সর্প খাতে।
এত দেখি চাঁদ বনে প্রমাদ গনিল, সূর্য পাহাড় মাঝে লোহার বাসর বান্ধিল। আরে কাল সাপে দংশি আছে লক্ষিন্দর রে বাসরে, তোমরা লোহার বাসর সাজাও রে, সাজাও রে, তোমরা লোহার বাসর।
সাজাও রে, ও তোমরা লোহার বাসর সাজাও রে।
আরে বাঁধি এখন লোহার বাসর, চার কোণে তার পাতি আসর। বাঁধি এখন লোহার বাসর, বাঁধি এখন লোহার বাসর, চার কোণে তার পাতি আসর। পয়সা রইল চাঁদ বেনে তার দ্বারে, তোমরা লোহার বাসর।
লোহার বাসর সাজাও রে,
আরে হাতে তাহার হেতাল দণ্ড, করবে সবই লন্ড ভণ্ড। হাতে তাহার হেতাল দণ্ড, হাতে তাহার হেতাল দণ্ড, করবে সবই লন্ড ভণ্ড। মা মনসা যদি আসে এ ঘরে, তোমরা লোহার, ও তোমরা লোহার বাসর সাজাও রে।